আরেকটু আনতে হবে। প্রথম পুরস্কার সম্ভাব্য ব্ল্যাক কার্প না? কতখানি যেন হয়েছে এটা?
17 কেজি।
আরেকটা কি?
আরেকটা ব্ল্যাক কাপ, ওটা 10 কেজি 200, 17 কেজি 300, 17 কেজি 260 গ্রাম।
আর কোন জায়গায় এটা?
ওই যে কানে 95।
কোনার মাছ একাই, আর তো আশেপাশে সিট নাই। হিট পর্যায়ক্রমে হিট হচ্ছে, নগদ হিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে চলে আসছি আমি টাংগাইল ডিসি লেকে। ডিসি লেকে আজকে পুরস্কারের খেলা চলতেছে, অনেক মানুষ। এই যে আমার পিছনে ডিসি লেক। আমি দুপুরের দিকে এসে নামলাম, একটা মাছও হিট হয়েছে আমার সামনেই, চলুন দেখাই আপনাদেরকে। এই যে প্রচুর পরিমাণে মানুষ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে গাড়ি, প্রাইভেট কার, দোকানপাট। ও এখানে বড় বড় চাকরি বাজতেছে। কত করে ভাই এগুলা? এক পোয়া 30 টাকা। মাইবে মাইবে
ভাই আপনার
লন, খায়া যায়, খিদা লাগছে। 30 টাকা এক পোয়া লন, আমি একটু খালি ঘুরান দাইতেছি। এই যে ডিসি লেকের ভিতরে আমি প্রবেশ করলাম। প্রচুর পরিমাণে মানুষ, শিকারীরা খেলতেছে, খেলা চলতেছে, বিশাল বড় খেলা। এবার একটা মাছ ক্যাচিং হইলো, অনেক মানুষ।
17 কেজি 260 গ্রাম।
কোন জায়গায় এটা?
ওই যে কানে 95।
কোনার মাছ একাই, আর তো আশেপাশে সিট নাই। ওই একটা বড় হিট হইছে।
ওই জয় জয়।
আঙ্কেলদের কেমন কি চলতেছে খেলা? এটা ভালো না। কোথায় থেকে আসছেন? এখানে টাঙ্গাইলের না? ওই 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 কোনার সিট ওটা কার, টাঙ্গাইলের না সিলেটের? এই যে কাতলা, ওই যে পাশে হিট, পর্যায়ক্রমে হিট হচ্ছে, নগদ হিট। খেলা চলতেছে, সবাই মাছ টুকটাক হিট করতেছে। যে সাইজের কাতলা, মোটামুটি সাইজ, খুব একটা বড় সাইজ না।
এটা কয় নাম্বার হিট ধরছেন আপনারা?
97,
97 মাছ। আর কয় নাম্বার হিট?
তাই তো কই। সুষ্ঠুভাবে খেলা চলতেছে, মাছও টুকটাক ভালোই হিট হচ্ছে, সবাই অনেক হিটাহিটি করতেছে। দেখতে পেলাম, একটু উপরে আসলাম, প্রচুর মানুষ আছে এখানে, আরো আছে আমাদের সাথে মিজান ভাই, মাসুদ ভাই, মুস্তাক ভাই, ওনারাও আছে। আমি আর রবিন ভাই কেবল আসলাম। চমৎকার একটা পরিবেশ, গাছপালার মাঝে ঠান্ডা ঠান্ডা। এই দেখেন প্রচুর পরিমাণে মানুষ, অনেকে মাছ ধরতে আসছে, অনেকে মাছ ধরা দেখতে আসছে। আর এখানে তাঁবু করা আছে, যেগুলো হচ্ছে তাঁবু, রাত্রে ছিল। ভাই কিসের দোকান? দোকানই মনে হইতেছে, এমনি কিছু মনে করেন না, এমনি জিজ্ঞাসা করলাম।
ভাইরা কোথায় থেকে আসছেন যদি একটু বলতেন?
কারা ভাই?
রাজশাহী থেকে আপনারা আসছেন না? আপনাদের কত নাম্বার সিট পড়ছে?
আমাদের 36 নম্বর।
36 নাম্বার। কয়টা হিট হয়েছে এই পর্যন্ত?
হ্যাঁ,
কয়টা হিট হয়েছে এই পর্যন্ত?
ছোট মাছ হিট হয়েছে
মানে কয়টা হিট হয়েছে মোটামুটি আর কি? হুম হুম
হিট হয়েছে মোটামুটি 4-5টা।
4-5টা।
তাতে আপনার হচ্ছে সবচাইতে বড় যেটা ওইটা কতটুকু?
সবচেয়ে বড় যেটা আমাদের, না আমাদের বড় নাই।
আপনাদের? আর সবচাইতে বড় যেটা 17 কেজি 200 গ্রাম না, ওইটা কয় নাম্বার মাছ হিট হয়েছে?
হ্যাঁ, ওটা হচ্ছে 95 নম্বর।
উনি মনে হয় আপনার হচ্ছে এখনো আগে আছে আর কি, সবচাইতে বড় মাছ ধরে না,
হ্যাঁ,
10 কেজি 200 না?
না,
তারপরে আছে 8.5 কেজি,
সেকেন্ড পর্যায়ে আছে হলো 7.5 কেজি।
হ্যাঁ
না 8 কেজি, 8 কেজি
8 কেজি 300, 8 কেজি 300।
না, 8 কেজির উপরে তো অনেক।
না না, একদম লাস্ট, মানে 13 নম্বর।
মানে 3 নাম্বার। ও তো মানে 13 নাম্বারটা বললেন আর কি।
সব শেষ মনে হয়।
পুরস্কার পুরস্কার তো হচ্ছে 13টা।
13 নম্বর 6.5 কেজি। 13টা।
এখনো ই হয় নাই।
আপনাদের কি এর মধ্যে আছে কোনোটা?
না, আমাদের নাই।
এর মধ্যে এক নাম্বার উনি কোথায় থেকে আসছে?
দেখা যাক, এখনো সময় আছে। 1 নম্বর উনি আসছে হলো টঙ্গী, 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 সিটটা টঙ্গী,
টাঙ্গাইলি বাসা, বাসা টাঙ্গাইলি। তুমি না?
তাহলে কি চট্টগ্রামের?
টঙ্গী, টঙ্গী।
বাড়ি গেলা,
টঙ্গী তো চিনলাম, মানে টঙ্গী থেকে আসছে আর কি উনি না?
বাড়ি পৌঁছালা,
তাহলে আপনার টিকিট প্রাইস কত ছিল যেন?
60,000,
60,000। আর উনি প্রথম পুরস্কার পাচ্ছেন তাহলে
রাস্তায় কোনো সমস্যা হয়নি তো যাতে?
10 লাখ,
10 লাখ টাকা। উনি এখনো 10 লাখ টাকা দিয়ে টঙ্গী জিতা আগায় আছে আর কি।
না রে বন্ধু,
ব্যাপক একটা ব্যাপার স্যাপার না?
ছোট মাছ, ছোট মাছ, এখনো সময় আছে, একটা মাছ হলেই
10 লাখ হচ্ছে আপনার পুরস্কার টোটাল কয়টা?
13টা।
হয়। দোয়া করিস বন্ধু,
13টার মধ্যে আপনার প্রথম হচ্ছে 10, তারপরে
যে কোনো একটা পুরস্কার নিয়ে যদি যেতে পারি তাহলে বাড়িতে গেলে ভালো লাগবে।
কত বলতে পারবো না, আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে আমি দেখবো নি, সমস্যা নেই। লাস্ট কত দিছে?
82,000,
লাস্ট হচ্ছে 82,000 না? ফার্স্ট হচ্ছে 10, লাস্ট হচ্ছে 82,000, 13টা পুরস্কার।
13।
এগুলো কি ডিম? এখানে কিছু পিঁপড়ার ডিম দেখা যাচ্ছে।
তুলুন, সমস্যা নেই। শেষ পর্যায়ে
কত করে নিছে ডিম?
ডিম 2000, 2500, 3000 টাকা কেজি।
2টা 12 বাজে, মোটামুটি শেষ হবে কয়টার দিকে? 6টা?
6টা।
6:30, 6:30।
3 4 5 6, দেখা যাক কি হয়।
আল্লাহ ভরসা, দোয়া করেন।
অবশ্যই দোয়া থাকবে। এই হচ্ছে অবস্থা, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে কিছু মাছ হিট দেখানোর চেষ্টা করব আমি। তো হ্যাঁ, মাছ ধরা দেখতে সাথেই থাকুন। আর অবশ্যই শেষ পর্যন্ত আমরা দেখব প্রথম পুরস্কার কে পাচ্ছে 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকার পুরস্কার কে পাচ্ছে দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। আমাদের যিনি ডিসি লেকের প্রথম পুরস্কার পেয়েছেন, এটা হচ্ছে এই যে মাচাটা দেখতে পারতেছেন, এক আপাও বসে আছে সাথে।
ওনারা এখনো প্রথম পুরস্কার সম্ভাব্য প্রার্থী, সবচাইতে বড় মাছ পেয়ে। আমি দাঁড়িয়ে আছি হচ্ছে সেবা কেন্দ্রের পাশে, মানে আপনার হচ্ছে এইটা হচ্ছে এখানে মাছ মাপা হয়। এই যে এখানে কিছু বালা পাথর আছে, বালা পাথর দিয়ে মাছ পরিমাপ করা হয়। ভিতরে খাওয়া দাওয়ার বা বসার সুব্যবস্থা আছে। এখানে মাছ মাপা হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। ভাই, প্রথম মাছটা কতখানি জানো? যে প্রথম,
প্রথম মাছটা আমি সর্বোচ্চ বর্তমানে এখন পর্যন্ত সময়ের মধ্যে সর্বোচ্চ মাছের ওজন হচ্ছে আপনার 17 কেজি 200 গ্রাম। এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের আজকের প্রতিযোগিতায় 13টি পুরস্কার। এই 13টি পুরস্কার, প্রথম পুরস্কার 10 লক্ষ টাকা, অর্থাৎ এখন 10 লক্ষ টাকার মালিক আপাতত হয়েছে, শেষ না হওয়া পর্যন্ত এখনো পর্যন্ত হয়েছে যে আপনার এই 17 কেজি 200 গ্রাম ওজনের, উনি টঙ্গী ঢাকার লোক, উনি পেয়েছে। এবং 13টি পুরস্কারের লাস্ট পয়েন্টে রয়েছে। এরপর আমাদের 8.5 কেজি আছে, 8 কেজি 300 আছে, 8 কেজি 280 আছে, 8 কেজি 115 আছে, 8 কেজি 80 আছে। এইভাবে একেবারে পাইয়ে গিয়ে 13তম স্থানে যিনি আছেন ইনি এখনো 7 কেজি 800 গ্রাম, একেবারে লাস্ট পয়েন্ট, যিনি 80,000 টাকা পুরস্কার পাবেন, 13তম পুরস্কার।
পর্যায়ক্রমে আছে। আর 10 লক্ষ টাকা যিনি পাচ্ছেন উনি কত নাম্বার সিট পাইছেন?
ওনার সিট হচ্ছে 95, 95, একদম লাস্ট লাস্ট সিট, মোট 1 থেকে 95টি সিট সর্বশেষ।
লাস্ট, মানে টিকিট তো 95টা সিটই তো মনে ছিল। ও, মানে সর্বশেষ যে উনি মোটামুটি সর্বপ্রথম পুরস্কার সম্ভাব্য প্রার্থী। আর হচ্ছে আপনার টিকিট 95টা টোটাল ছিল।
হ্যাঁ, 95টা টোটাল টিকিট।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। দেখলেন আপনারা, এখানে মূলত মাছ পরিমাপ করা হয়। এই যে দেখেন, সবই দেখানোর চেষ্টা করতেছি। পুলিশও আছে সুরক্ষার জন্য, পুলিশ এনে রাখছে যদি কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়, কারণ প্রায় 45-46 লক্ষ টাকার খেলা। এই যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এখানে হবে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আপনাদের দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে শেষ পর্যন্ত, কারণ পুরস্কারটা কিন্তু শেষেই দেওয়া হবে। এই যে মাছাগুলা করা আছে, ওইরা দিচ্ছে। এটা 60,000-এর শূন্য,
আমি আমার সহযোদ্ধা কাউন্টার প্রতিনিধি রিয়াজ আঙ্কেলের দৃষ্টি আকর্ষণ করছি, যদি খাওয়া দাওয়া নামাজ পর খাওয়া দাওয়া শেষ করে রিলিজ হয়ে থাকেন আপনার কাউন্টার
বুঝছেন? এই যে আমি একটু বাইরে যাচ্ছি,
যে সমস্ত মাছ কাউন্ট হয়েছে সেই কাউন্ট মাছ
চা খেয়ে এসে টুকটুক করে দেখাবো আপনাদেরকে। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন, দেখি কি হয়। চলে আসছি। চাপড়ি, কি এটা কি একটা কাটলে কথা নেই, একটা কথা নেই ভাই। হ্যাঁ, একটা 1.5 কেজি হয়।
এটা খাইবো কি যে আলু ভর্তা মরিচ পেঁয়াজ চাপড়ি।
এটার নাম কি? এত মোটা চাপড়ি।
বসেন, বেশি বসে করে দিও।
এটা কি? এই চাপড়ি বানানো হচ্ছে। আলু ভর্তা মরিচ পেঁয়াজ না? জীবনে দেখিও নাই ভাই।
এটা কি?
এটা সরষের তেল।
আলু ভর্তা, সরিষার তেল, মরিচ না?
জি।
ও এটা তো ইয়ার মতো লাগতেছে না, পিৎজা পিৎজা,
গরিবের পিৎজা।
একটু মশমশা করে ভাজে।
এটা সুন্দর বাইরে দেন এটা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, বেঁচে দেন।
আচ্ছা, আর
মুখটা এমন করে বেরিয়েছেন কে? হ্যাঁ, ওই আরেকজন মুখ বেঁকা করে বেরিয়েছে।
ওই রবিন
চাপড়ি খেতে আসলাম আমরা, কিছুক্ষণের মধ্যে দিবে।
আল্লাহ যা করে তাই মঙ্গল।
এই যে মরিচ বাটা না,
জি।
মজা মজা মজা।
সুমন।
ওই যে বাইরে সবাই খাইতেছে, আমরাও কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবো। মন খারাপ করি না, দিব দিব। তো দেখি চাপড়ি দেখ, চাপড়ি টাপড়ি খাই। সামনেই
এটা ঠিক হলো না ভাই, এটা আসলে এটা ঠিক না।
এই যে চুলা,
না, এটা যে পর্যন্ত না দেওয়া যাবে দুই ভাই এ পর্যন্ত।
এই যে চুলার মধ্যে ইয়া করতে আমার ভাই ইউটিউবে যাওয়ার খুব শখ ধরে। ভাইয়ের নাম কি তাহলে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিন হোসেন। এই ঐতিহ্যবাহী খেলা টাঙ্গাইল জেলা লেগে তো খেলা দেখতে আসছি। আলহামদুলিল্লাহ বড় একটা হিট হয়েছে, 17-18 কেজি। তো ইনশাল্লাহ প্রাইজ পাই গেছে।
এখন আমাকে রবিন ভাই চাপড়ি খাওয়াইতেছে।
এখন
এই যে রবিন ভাই, বাকি সবাই আছে, মাসুদ ভাই, মিজান ভাই চাপড়ি খাওয়াইতেছে আমাকে। আল্লাহ জানে কেরা খাওয়াইতেছে। খুবই সুন্দর ঐতিহ্যবাহী চাপড়ি, এটা হচ্ছে টাঙ্গাইলের জনপ্রিয় চাপড়ি। ওখানের মধ্যে চাপড়ি দিবে, দেখি কেমন চাপড়ি, মজা। আর পিছনে খেলা চলতেছে। এখন সময় হচ্ছে আপনার 2টা 27 বাজে। 6টার মধ্যে খেলা সমাপ্ত ঘোষণা হবে। 6টার মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাব, ফার্স্ট সেকেন্ড থার্ড। 13টা পুরস্কার আছে শুনলেন আপনারা। তো দেখা যাক কে কি পুরস্কার পায়, আপনাদের কমপ্লিটলি দেখাবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে আমাদের চলে আসছে চাপড়ি, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী। ভাই কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আমার প্লেট, এই যে নিচে। আশা করি অন্যরকম একটা টেস্ট আছে, মজা। উপরে পাড়ে বসে আছি আমরা, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, বাতাস। পরিবেশটা আমাদের জন্য খুবই সুন্দর, কিন্তু যারা শিকার করতেছে তাদের জন্য মোটেও কাম্যকর পরিবেশ না। কারণ শিকারীদের দরকার রৌদ্রোজ্জ্বল পরিবেশ, কিন্তু বৃষ্টিময় পরিবেশ, কুয়াশা পড়তেছে মনে হচ্ছে। ভালো লাগতেছে খুব এই পরিবেশের সাথে। চাপড়ি খাওয়া শেষ করি, আবার আসতেছি। এই পাশে আসলাম, আমি ওই পাশে ছিলাম, 95 মাচার এখানে আসলাম। যে আসলে আজকে প্রথম পুরস্কার, সম্ভাব্য প্রথম পুরস্কার বিজেতা বলা চলে, কারণ উনি এখন পর্যন্ত এগিয়ে আছে একটি ব্ল্যাক কার্প ধরে। ওই ব্ল্যাক কার্পটা হচ্ছে দেখাবো, 95 মাছালার সাথে একটু কথাবার্তা বলে আসি, এর জন্য আসলাম, আপনাদেরকেও দেখাই। এই মাছাটা কিন্তু একদমই একটা কোনার সাইডে বসছে, আশেপাশে কোনো মাছা নেই। এই এদিকে কোনো মাছা নাই।
এই যে গরম গরম
95 মাছা, এই সাইডেও ফাঁকা, এই সাইডেও কোনো মাছা নেই। ধন্যবাদ ভাই। এক আপারে দেখলাম, আপা কোথায়?
বাসায় গেছে।
আপা বাসায় চলে গেছে। বাসা কোথায়?
এই তো হবে নি, হবে নি।
আরেকটু আনতে হবে। প্রথম পুরস্কার সম্ভাব্য ব্ল্যাক কার্প না? কতখানি যেন হয়েছে এটা?
17 কেজি।
এই আরেকটা কি?
আরেকটা ব্ল্যাক কাপ, ওটা 10 কেজি 200 আর 17 কেজি 300।
আর দুইটা ব্ল্যাক কার্প আর মাছ?
এই দুটাই।
এই দুটাই দুটাই।
শুধু দুইটাই ব্ল্যাক কার্প, অন্য কোনো মাছ হিট হয় নাই?
আর ছোট গোলা মাছ ছাইরা দিছি আমরা।
না, তা বুঝতে পারছি, কিন্তু কাতলা টাতলা হয় নাই 7-8 কেজি?
কাতলা
একটা রুই আছে, দুই
রুই আছে একটা।
আপনাদের টোপ কি কাছে এই চারে যেখানে গুটগুট করতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই মাছ খেলে উঠাইছিল কে?
আমরাই
সবাই মিলে দিলা নাকি? কতক্ষণ লাগছিল মোটামুটি?
বেশি সময় নাই, 10 মিনিট।
আর আপনার হচ্ছে মানে কি, মানে ব্ল্যাক কার্পের জন্য খেলতেছেন এমন কিছু?
না, এটা আসলে টোপ খাইছে, টুপলি।
ও টুপি টুপি টোপ খাইছে না?
হ্যাঁ, ফ্রি স্টাইলের খেলা। হ্যাঁ, টুপলি বসে।
কয় কাটা খাইছে এটা?
এটা ছিল আপনার 10 কাটা।
লাড্ডুর নাকি ইয়ার?
হ্যাঁ, লাড্ডু, লাড্ডু।
লাড্ডু কাটা
এটা কখন হয়েছিল ভাই?
এটা তো আমরা উঠাইছি হলো এই 11:30
ঘন্টা
11টার দিকে।
12টা।
ঘন্টা 2 আড়াই।
হ্যাঁ, 11:30 12টার মতো।
11:30 12টা না?
তার পরবর্তীতে আর একটা লাগছে হলো দুইটার দিকে, তাই না?
এই যে পানি ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, টোপ কি এখানে?
হ্যাঁ, এখানে।
ও বাইরে কি খেলতেছেন লাড্ডু নাকি ওই যে টুপরি টোপ ওইটা?
এটা
ভাই টোপটা একটু উঁচা করা যাবে না? একটু একটু
ভাই কম্পিটিশন তো
তো উঁচা করলে ভেঙে যাবে, বসি তো খালি বসি তো তো উঁচা করলে ভেঙে যায়।
না, জাস্ট শুধু আর কি।
কিন্তু পরে, এখন না, কিছু কিছু বিষয় আছে সিক্রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তা তো অবশ্যই, যেহেতু কম্পিটিশনের খেলা একটা ব্যাপার স্যাপার আছে।
আপনি ভিডিও করতেছেন তো এই জন্য
আর 2 ঘন্টা আছে।
না, আমাদের এটা ছাড়তে একটু সময় লাগে।
ভাই আপনারা পিছ থেকে একটু সরে যান, হিট দিলে মাছ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
উপরে চলে যান।
সম্ভাব্য প্রথম পুরস্কার কোনায় 95 নাম্বার মাচা। এদিকে আর কোনো মাচা নাই, এদিকে কিছু মাচা আছে। এরা এইখানে সামনেই খেলতেছে চার করে।
ডানে ওইদিকে খেলা চলতেছে। এই যে ওদিকে ডিসি লেকের হচ্ছে ডান সাইডটায় সিট দেওয়া আছে, আর বাম সাইডটা এই সাইডে বেশি। আমি যে পাশে আছি এই পাশে কম, ছোট সাইজ বেশিরভাগ। ভাইয়ের মাচার উপরে মানুষ বেশি ভিড় করছে। ভাই দুইটা ব্ল্যাক কাপ পাইছে বড় বড়। এই হচ্ছে অবস্থা খেলার। মনে হচ্ছে পুরস্কারটা উনি পাবে, তারপরও দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো দেখতে থাকুন। আমাদের পার্সোনালি একটু কাজ থাকাতে আসলে খেলা শেষ হওয়ার আগেই চলে যাচ্ছি এবং ভিডিওর সমাপ্ত ঘোষণা করতেছি। আমি আর বেশিক্ষণ নাই, 1 ঘন্টার মধ্যে খেলা শেষ হয়ে যেত। এই যে শিকারি ঘন্টা প্রস্তুতি নিচ্ছে, গোছাগুছি করতেছে অনেকেই, কিন্তু একটু কাজ থাকাতে আসলে
শোরুমে কিন্তু বন্ধ করে লেবো। শোরুমে যে আমার এটা
চলে যেতে হচ্ছে, শেষ পর্যন্ত দেখাইতে পারলাম না। তো যাই হোক, যতটুকু দেখলেন এই পর্যন্ত যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম মাছ ধরার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।